আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Katanjali শাড়ি থেকে পস্মিনা কাতান শাড়িগুলো নিয়ে, যেগুলো অফার প্রাইস থাকবে
তো আমরা Chittagong বিভাগ, এটা সবাই জেলা আলাদা।
আমি তো বলছি যে বিভাগ, তো তো বরিশাল বিভাগ।
আপনাদের জন্য। এগুলো অফারে চলছে আমাদের এই শাড়িগুলো 1200 টাকা করে।
পটুয়াখালী তো বরিশাল বিভাগ,
যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, WhatsApp নাম্বারটিতে যোগাযোগ করে
আপনি যেমন চাঁদপুর বিভাগ কই, আপনার বিভাগ কই?
চট্টগ্রাম বিভাগ।
তাহলে চট্টগ্রাম পছন্দ আপনারা?
ঢাকার বাইরে থেকে অর্ডার করে ফেলতে পারবেন এই
চট্টগ্রাম তো না,
কই পড়ে?
শাড়িগুলো।
আমরা পড়ছি চাঁদপুর।
তো যারা অর্ডার করতে চান
হ্যাঁ,
ওটা বিভাগ।
অবশ্যই অর্ডার করে ফেলবেন। এছাড়া যারা অনলাইনে মানে ফেসবুকের থেকে
তাহলে আপনারা যে আমি বারবার জিজ্ঞেস যে আঙুল
জেলা,
দেখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে
আপনার বাড়ি
আপনার বাড়ি আমার বাড়ি তো পাশেই।
ইনবক্সে অর্ডার করতে পারেন, এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
আমি আপনার বাড়ির সামনে গিয়ে ছবি উঠি।
তো এত প্রত্যেকটা শাড়ি একেবারে অফার প্রাইসে পাবেন মাত্র 1000 টাকা করে, 1200 টাকা করে এই শাড়িগুলো।
আমাকে ভুয়া বাড়ি, গেঞ্জি বাড়ি কয়, এটা গেঞ্জি বাড়ি কয়, অরিজিনাল নাম হচ্ছে ভুয়া বাড়ি। ওই তো গেঞ্জি বাড়ি, এই গেঞ্জি বাড়ি কয়, চৌধুরী বাড়ি কয় না, মিলন
যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর।
চৌধুরী সাহেব পরে নাম লাগাইছে, অরিজিনাল নাম তো ভুয়া।
এটা হলো কন্ট্রাস্টের উপরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন
মিলন চৌধুরী, আপনার কি লাগে?
এখন তো পাস করেন, এবারটা ফেল করছে,
আছে। এছাড়া যারা
হ্যাঁ জসিম ভাই,
এবারটা দাঁড়াই মামা, আমার আপা ফুফাতো ভাই,
অনলাইনে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ইনবক্সে অর্ডার করতে পারেন।
হ্যাঁ
ইউটিউব থেকে দেখলে আমাদের WhatsApp এবং ইমো নাম্বারটি দেওয়া থাকবে, WhatsApp
আমার আম্মুর ফুফাতো ভাই,
ভুইয়া বাড়ি।
এবং ইমোতে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নিতে
তাহলে তো আপনার কই বাড়ি না,
আমার কোন বাড়ি?
পারবেন এই শাড়িগুলো। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে
তাহলে আপনার মামা বাড়ি হলে আপনার বাড়ি হয়
আমি মামার বাড়ি নানার বাড়ি দোনোটাই আমার এক বাবা, আমার বাবা আর আমার আম্মু মামতো ফুফাতো ভাই।
একেবারে রিজনেবল একটি প্রাইসে, মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা করে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে ঘরে
কইলাম, এটাই নানা বাড়ি তো আলাদা। আপনার বাপের বাড়ি করবেন যে বাপের দা করবেন আগে।
বাপের বাড়ি তো গেছি ভুইয়া বাড়ি, একই তো, দোনোটাই তো ভুইয়া বাড়ি।
বসে হোম ডেলিভারি নিয়ে নিতে পারছেন। তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন যারা যারা অনলাইনে নেবেন।
মিলন মিয়ার কথা জিগাইলো দেখেন, আপনি তো কথা
এলে
দেখেন কালারগুলো দেখেন,
না
মামা লাগে, মামা বাড়ি
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং প্রাইসও থাকছে একেবারে
মিলন মিয়া কি মানে মিলন চৌধুরী, আমি এটা কইলাম মিলন মিয়া মামা
চাচা হবেন।
রিজনেবল একটি প্রাইস, মাত্র 1200 টাকা।
আমার আব্বার তো কোনো রিস্ক নাই, আমার মার রিস্ক নেই।
দেখেন ইয়েলোর সাথে গ্রিন, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
গেঞ্জি বাড়ি গেঞ্জি বাড়ি, ওই তো গেঞ্জি বাড়ি, অরিজিনাল নাম হচ্ছে গেঞ্জি বাড়ি।
দেখেন এই যে আরেকটি কালার, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
চৌধুরী বাড়িতে এটা নামে টানা তিনবার আছে টানা, আলমগীর হায়দারও টানা তিনবার এমপি ব্রেনে।
গোল্ডেন কালার, প্রাইস কিন্তু মাত্র 1200। যারা যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। মিষ্টি কালার, প্রাইস 1200 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে ভিডিওটি দেখেন অবশ্যই শাড়িগুলো নিয়ে নেবেন।
আমি আপনাকে ওই পর্যন্ত গিয়া 500 বাড়ি কিনে
খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে।
মন তারে
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আর প্রাইস একেবারে রিজনেবল, মাত্র 1200 টাকা করে দিচ্ছি।
আমরা তো পশ্চিম রূপসা, আমার পশ্চিম রূপসা আমার মধ্যে ভুয়া বাড়ি, ওটাই আমাকে পুরান বাড়ি।
এত সুন্দর সুন্দর পশমিনা কাতানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অনলি 1200 করে।
সত্যি বাড়ি যেটা ওটাই আমাকে পুরান বাড়ি, ওটার নামই তো আপনার রূপসা বাজারে মধ্যে ভুয়া বাড়ি।
তো দেরি করবেন না, যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলুন। WhatsApp imo নাম্বারটি দেওয়া আছে ডিসক্রিপশনে।
পরে এটার নামকরণ করে চেঞ্জ করছে
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে ফেলবেন।
খেল মাঝে।
তো সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদের জন্য একেবারে অফার প্রাইসে নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সব ভাই।